আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল উঠে বাইরে চলে আসছি, যেহেতু একটু বৃষ্টি হয়ে গেছে ভাবলাম আমি আর আমার বোন মিলে একটু বাইরে রাস্তা দিয়ে হেঁটে আসি। রাস্তায় কেউ নেই, একদম ফাঁকা। এখন সকাল 7:30 বাজে, শুধু এই কুকুরটাকে দেখলাম আর আমরা। বাইরে থেকে এসে দেখলাম আম্মু খিচুড়ি রান্না করেছে, সাথে ডিম ভাজি আর ঝুরি আমের আচার। এই তো এখন আমরা সবাই সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এরপর আম্মু একটু হসপিটালে গিয়েছিল, ভাবলাম আমি রান্নাটা করি। এখানে মাছ ভুনা করতেছিলাম, মাছ ভুনা করে এখন একটু গাছের আম কেটে নিয়েছি। এটা আমাদের গাছের একদম ফ্রেশ মেডিসিন ছাড়া আম। আমি আর উমাইদ একটু খেয়ে নিচ্ছি। উমাইদকে আম খাইয়ে এখন একটু পেঁয়াজু বানিয়ে নিব, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাবলাম একটু পেঁয়াজু করে নেই আজকে। এমনি যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাবলাম পেঁয়াজু করলেই ভালো হবে। এখানে আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি একদম ডুবো তেলে, যেহেতু বাইরে যাওয়া যাচ্ছে না এর জন্য ঘরের ভেতরেই রান্না করতেছি, নয়তো মাটির চুলাতেই করতে হয়। এই তো আমার পেঁয়াজু ডান, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এরপর আর কোনো শ্যুট করা হয়নি, এটা একদম বিকেলবেলা। আমরা এখন একটু নুডলস খেয়ে নিচ্ছি। এই ছিল আজকের ব্লগ। Thank you সবাইকে।